সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে এত বৃষ্টি হচ্ছে, আমার আজকে কোনো কাজ হয়নি। কোনো কাজ বলতে আজকের কাজ হয়েছে, ঘর মোছামুছি কিছুই হয়নি। আজকে বৃষ্টি কি হচ্ছে শুধু দেখো, অজস্র প্রবল বৃষ্টি। আমাকে বর্ষাকাল একদম পছন্দ না, আমার একদম বর্ষাকাল ভালো লাগে না। কি জোরে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। এতেই আমার বর গেছে মন্দির ধুতে, ওই দেখুন ঝাঁটা নিয়ে মন্দির ধুচ্ছে এই বৃষ্টিতেই। ওই যে মন্দির ধোয়াধুয়ি চলছে, মন্দির ধোয়া হয়ে গেছে আপাতত। মেয়েরা সব পড়তে বসছে, আর আমার এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। বর বাজার নিয়ে চলে এসছে বৃষ্টি পড়ার আগে। আমি এইমাত্র ভাত বসিয়েছি। আজকে বড় গ্যাসটা শেষ হয়ে গেছে, তাই ছোট গ্যাসে রান্না চলছে। আজকে বাজারে কি এনেছে বলছি, দেখাচ্ছি না, জিপটা তুলে নি, ওটা তারা খোলা যাচ্ছে না। এই যে চিংড়ি নিয়ে এসছে, আর এই যে মাংস। এখনো পর্যন্ত তো রান্না হয়নি। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে। আজকে দেরি হয়ে গেছে বলতে এরকমই হয়, কিন্তু এই সময়টা আমার বাসি কাজ সব সারা হয়ে যায়, কিন্তু আজকে বাসি কাজটাও সারা হয়নি। সকালবেলা জল খাবার করেছিলাম রুটি আর সুজি করেছিলাম। সকালে সবাই জল খাবার খেয়ে নিয়েছে, আমারও খাওয়া হয়ে গেছে। কি করবো, কারেন্ট ছিল না এতক্ষণ ধরে, এই তো কারেন্ট এলো। হ্যাঁ,
এই চশমাটা বোন ভেঙে দিচ্ছে।
কি
এই চশমাটা বোন ভেঙে দিচ্ছে।
কোন চশমাটা?
এটা।
চলো চলো চলো, লেখো তাড়াতাড়ি, লেখো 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 লেখো, পড়া করো তাড়াতাড়ি পড়ো। কি জোরে বৃষ্টি, এত বৃষ্টি মনে হচ্ছে আজকে আর থামবে না, এত জোরে বৃষ্টি। বাবাই কি এখনো ধুচ্ছে মন্দির? উপর থেকেও জল পড়ছে, সে ধুয়েই চলেছে।
তো যাই হোক, আপাতত সবাইকে জানাই আজকের দিনের, আজকে কী বার? আজকে হচ্ছে শুক্রবার, আজকে শ্রাবণ মাস, কিন্তু শ্রাবণ মাসে আমি ওইসব মানি না, সোমবার দিনই শুধু মানি, রবিবার দিন নিরামিষ খেয়ে সোমবার দিন পুজোটা দিয়ে দিই, কিন্তু বাকি দিনগুলো আর মানা হয় না। ঠিক আছে, টাটা সবাইকে। আপাতত আমি কাজ বাজগুলো সারি, আমার ভিডিও করা হয় না। সবাই আমাকে একটু ভালোবাসবে, সাপোর্ট করবে। আপাতত টাটা।